গাইস, আমরা এখন এসেছি নবদ্বীপ। আর নবদ্বীপের স্পেশালিটি যেটা হলো সেটা হলো এখানকার লাল দই। আর সেই ফেমাস দোকান, মানে সব থেকে যেটা ভালো দোকান এখানকার, সেটা এই যে রামকৃষ্ণ মিষ্টির দোকান। এখানে খেয়াঘাট মিষ্টির দোকান বলে প্রসিদ্ধ। তো দেখি কেমন কি টেস্ট, আর নিয়ে যাই সবার জন্য।
দোকানটা হলো নবদ্বীপ ঘাটের একদম সামনে, রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার বললেই এখানে সবাই চিনে যাবে। এটা হলো পুরো নবদ্বীপের এক নাম্বার লাল দইয়ের দোকান।
তাও যদি কোনো মানুষ জোর করে মাঝে মাঝে অনুরোধ করে বলে, মাঝে মধ্যে দিই 5 টাকা।
আমি ছোট দইটা নিতে চাইছিলাম, কিন্তু উনি দিতে চাইছিল না। এখানে 1 কেজি এবং 500 দই নিতে হবে। এটার কেজি দর প্রায় 400 টাকা।
এই যে চলে এসেছে নবদ্বীপ ধামে স্পেশাল রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের স্পেশাল লাল দই। তো দেখা যাক গাইস এটার মধ্যে কেমন কি থাকে আর টেস্টটা কেমন হয়। কাগজটা খোলার পরে দেখতে ঠিক এমনটা লাগছে। আমি কেটে নিয়েছিলাম ছোট যদিও, তারপরেও এতটা গাঢ়। এখানের থেকে অনেকটাই মোটা আর পিওরিটি একটা জিনিস, পিওর পিওর।
হুম, ইয়াম্মি, বেশ ভালো, মিষ্টি মিষ্টি।
এই যে ছিল খুবই সুন্দর, খুবই সুস্বাদু, সব থেকে বেস্ট আজ পর্যন্ত খাওয়া মিষ্টি দই আমরা যেটা বলি, আর ওখানে লাল দই বলা হয়। Like, comment and share.
Subscribe করবে।